আমরা যারা টু মার্কেট অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টু মার্কেট মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, কম্বোটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টু মার্কেট মাইনিং অ্যাপে প্রবেশ করি। টু মার্কেট মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমরা যেভাবে মাইনিংটি স্টার্ট করি, প্রথমে আমরা আমাদের সেই মাইনিংটি স্টার্ট করে নেব। মাইনিংটি স্টার্ট করে নেওয়ার পর এইখানে আমাদের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই আজকের এই কম্বোটি দিয়ে এইখান থেকে আপনারা দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে প্রথমে আমরা একবার ট্যাপ করব, তারপর যে ট্রি আছে ট্রির পরে আমরা পরপর তিনবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এখানে যে ক্যাট আছে ক্যাটের পরে একবার ট্যাপ করব এবং এখানে যে ট্রি আছে ট্রির পরে তিনবার ট্যাপ করব। আমি এখন এই কাজটি আপনাদের সরাসরি করে দেখিয়ে দিচ্ছি। এক, এক, দুই, তিন। দেখেন এইখানে পরপর তিনবার ট্যাপ করার পর এখানে আমার যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি চলে আসলো। এখন এখানে যে ওপেন বাটনটি আছে আমরা এখন ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।